আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ডিভাইস নিয়ে, ভিভোর নতুন একটা, একদম নতুন একটি ডিভাইস, সেটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি। এটা ভেরিয়েন্টের তিনটা ভেরিয়েন্ট হয়, সো একশো আঠাশ, আট একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন। তো এটা এখন আনবক্সিং করবো। স্যার নেন, আনবক্স করেন। কাটারটা দাও, কাটারটা দাও স্যার, এই সাইড দিয়ে কেটে ফেলেন। হ্যাঁ, এটা একদম নতুন আসছে, আজকে মার্কেটে এটা লঞ্চ করছে। তো এটার কনফিগারেশন যদি বলি, এটা প্রথমত আপনারা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, আর চার্জার পেয়ে যাবেন fast charger forty four watt, মানে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six eight five processor, যেটা হচ্ছে গেমিং প্রসেসর বলতে পারেন। আর এই বাজেটের মধ্যে আমরা আপনার ইন্ডাস্ট্রির এই প্রথম, যেটা হচ্ছে সাড়ে ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। তো এই ফোনটা হয় হচ্ছে আপনার প্রথমত দুইটি কালার, স্যাররা যেটা পারচেস করছে আমাদের থেকে সেটা হচ্ছে আপনার ব্রাউন কালার। জি, এটা খুলে ফেলেন, ধাক্কা দেন, হ্যাঁ হ্যাঁ খুলে ফেলেন। ওয়াও, অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে brown colour, Y twenty nine, Vivo Y twenty nine, এটা হচ্ছে ব্রাউন কালার। আরও একটি কালার হয়, এটা হচ্ছে এলিগেন্ট হোয়াইট কালার। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে, স্যার এটা নেন, এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমাদের একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আমাদের শপ থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। বক্সের মধ্যে একটা ট্রান্সপারেন্ট একটা কাভার পেয়ে যাচ্ছেন। এখানে থাকছে হচ্ছে ওয়ারেন্টি পেপারস, আর এখানে ফর্টি ফোর ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার থাকবে, আর একটা টাইপ সি কেবল থাকছে, আর এখানে সিম ইজেকশন পিন থাকবে। তো এটা যেহেতু হচ্ছে আপনার অফিসিয়াল ডিভাইস, তো এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কোনো রকম কোনো মানে প্রবলেম হলে আপনাকে চেঞ্জ করে নতুন ফোন দেওয়া হবে। এক বছরের পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, আর লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, প্লাস হচ্ছে আপনার গ্রিন লাইন গ্যারান্টিও পাবেন লাইফ টাইম। যদি কখনো আপনার এই ফোনটাতে গ্রিন লাইন ইস্যু হয় বা কোনো রকম কোনো প্রবলেম হয়, কোম্পানি থেকে আপনাকে এটা টোটালি ফ্রি আপনাকে চেঞ্জ করে দিবে ডিসপ্লে। এটা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলাতে ভিভোর কাস্টমার কেয়ার আছে, আপনার নিকটবর্তী যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনার এটা চেঞ্জ করে নিতে পারবেন। স্যার আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কারণ বাজার।
কারওয়ান বাজার। এখান এখানে আমাদের থেকে এর আগে কখনো ফোন কিনছেন আমাদের শপ থেকে?
হ্যাঁ, এর আগে অনেকবার কেনা হয়েছে।
আচ্ছা, আমাদের মানে সার্ভিস বা আমাদের ব্যবহারে সন্তুষ্ট?
অবশ্যই, না হলে আবার আসছি কেন, তাই না? মানে সন্তুষ্ট হলে তো বারবার আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এই ভিডিও এই ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, আপনাদের সার্ভিস অনেক ভালো, এখানে এসে অনেক ভালো লাগে, বারবার আত্মীয় স্বজন সবার জন্য পারচেস করি, ভালো লাগে আর কি, এই তো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা যারা এই ফোনটি পারচেস করতে চান, একদম নতুন একটি ডিভাইস ভিভো ওয়াই টোয়েন্টি nine, তো আমাদের শপ ভিজিট করবেন, K R Y international, basement one, shop number বত্রিশ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।